ইম্পর্টেন্স অফ দ্য ফার্ম কৃষি জমি পরিদর্শন করে একটা জিনিস বুঝতে পারলাম যে বর্তমান যে আবহাওয়ার পরিস্থিতি কিছুদিনের মধ্যে ধান কাটা শুরু হবে বা দ্য দ্যাট হাউ ক্যান দেওয়ার কন্ডিশন এই তাপমাত্রা দেম্পারেচার ইজ এ গ্রেট থ্রেড ফর আওয়ার্স সো আমরা কিছুক্ষণ হলে কিছু সময় এসেছি মিনিটস কাম টু দিস এগ্রিকালচার ফিল্ড এগ্রিকালচারাল ফিল্ড বাট আই আন্ডারস্ট্যান্ড দে উইল work দিস ফিল্পারেচার দা হিট অফ দ্য সান ইস নট বিয়ারেবল এই কৃষি জমিতে তারা কিভাবে টিকে থাকবে হাউ ক্যান সাস্টেইন ইন দিস এগ্রিকালচারাল ফিল্ড ইন দ্য সিভিয়ার কন্ডিশন ইন দা সান আমরা এখানে এসে একটা জিনিস বুঝতে পারলাম দ্য হিরোস অফ আওয়ার কান্ট্রি আর দা আমাদের দেশের প্রকৃত হিরোরা হলো আমাদের দেশের কৃষকরা আমরা যেহেতু এখানে পাঁচ মিনিট থাকতে পারতেছি না তারা দিন থেকে ফরম জন টু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাউ ডু দেু ওয়ার্ক ইন দা এগ্রিকালচারাল ফিল্ডস ইট ইস নট বিলিভেবল ইট ইস ইনক্রিডেবল সো থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও